রাত তখন 11:30। রিমা বাস থেকে নেমে মামার পুরনো বাড়ির সামনে দাঁড়ালো। মাসখানেক আগে মামা মারা গেছেন, বাড়িটা ফাঁকা পড়ে আছে। আজ সে ঠিক করেছে এক রাত থাকবে। বাড়িটার সামনে গিয়ে তার গা কেমন কাটা দিয়ে উঠল। দোতলার জানালার এক ঝলক আলো দেখা গেল, যেন কেউ লণ্ঠন ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু সে জানে বাড়িতে তো কেউ নেই। রিমা টর্চ জ্বালিয়ে উপরে উঠল। উপরে উঠে দেখে একটা ঘরের দরজা আধ খোলা। ভিতরে ঢুকে সে দেখলো দেওয়ালের ওপর একটা পুরনো ফটো, সেখানে তার মামা আর এক অচেনা মহিলার ছবি। মহিলার চোখ দুটো যেন রিমার দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই পেছন থেকে ফিস ফিস শব্দ, রিমা, এত দেরি করলে কেন? রিমা পিছনে ফিরতেই টর্চ নিভে গেল। অন্ধকারে শুধু পায়ের আওয়াজ। সে চিৎকার করে দৌড়ে নিচে নামতে গেল, কিন্তু দরজা তখন বন্ধ। রিমা চোখ বন্ধ করলো, আর একটা ঠান্ডা হাত যেন তার কাঁধে এসে কেউ রাখলো। হঠাৎ সারা ঘরে ভরে উঠল পুরনো লণ্ঠনের আলো। সকালে গ্রামের লোকেরা দেখে বাড়িটার দরজা খোলা, কিন্তু রিমার খোঁজ নেই। শুধু টেবিলের ওপরে একটা নতুন ফটো রাখা। তাতে দেখা যায় মামা, সেই অচেনা মহিলা আর রিমা তিনজনই একসাথে হাসছে।